ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা ব্যাগ কিনেছি আমি, আর আমার ওই ব্যাগটা ভীষণ ভাল লেগেছে, যার জন্য একটা ভিডিও করব ভেবেছি, তো সেটাই দেখাই। আমাকে জার্নিটা একটু বেশি করতে হয়, যার জন্য ব্যাগটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস। সো ব্যাগ ছাড়া আমি একদমই চলতে পারি না, কিন্তু আমি গত ফোর ইয়ার্স ধরে আমি একটাই ব্যাগ ক্যারি করছি, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে এই ব্যাগটা, একটু ক্লোজে নিয়ে আয়। এই ব্যাগটা আমি ইউজ করছি ফোর ইয়ার্স ধরে, ঠিক আছে, এবার একটু দূরে যা। এই ব্যাগটা আমি ফোর ইয়ার্স ধরে ইউজ করছি। তো এই ব্যাগটার এই যে হ্যান্ডেলটা একদম নষ্ট হয়ে গেছে, লেদারটা উপর থেকে একদম উঠে উঠে যাচ্ছে, নেওয়ার মতন একদমই নেই, ঠিকঠাক নেই, একদম ভেঙে ভেঙে গেছে হ্যান্ডেলটা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তো তবুও বহুদিন ধরে আমি এটাকে ক্যারি করেছি, অলমোস্ট ফোর ইয়ার্স, আপনাদের তো বললামই। সো ফাইনালি আমি আজকে একটা ব্যাগ কিনেছি, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। জানি না আপনাদের কেমন লাগবে, তো সেটা আমি এবার দেখাবো। আপাতত এটা আমি সাইডে রাখছি, যখন আমি ব্যাগের ভেতরকার জিনিসগুলোকে ওই ব্যাগে ট্রান্সফার করব তখন আমি আপনাদের আবারও দেখাচ্ছি ব্যাগটা। তো আজকে আমি যে ব্যাগটা কিনেছি সেটা হচ্ছে একদম হোয়াইট কালারের। আমি জানি হোয়াইট কালারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, মানে নোংরা হয়ে যায়, ওটাকে একটুখানি ইউজ করতে একটু সাবধানভাবে ইউজ করতে হয়, কিন্তু তবুও কিনলাম কারণ আমার এত ভালো লেগেছে ব্যাগটা, সেই কারণে কিনেছি। আমি অনেক দিন ধরেই ম্যাট কালারগুলো ইউজ করেছি, যেমন ধরুন এই যে এক্ষুনি আপনাদের দেখালাম brown colour, deep brown, red, এগুলো আমি ইউজ করেছি, ব্ল্যাক। সো আমার অনেক দিন পরে মনে হলো এবার একটুখানি হোয়াইট এগুলো একটু ইউজ করি, আর আমার যেহেতু ভীষণ পছন্দ হয়ে গেল সেই কারণে ব্যাগটা কেনা। তো ফাইনালি আমি ব্যাগটা বার করছি এখন। এই এই ব্যাগটা আমি কিনেছি আজকে ইউজ করার জন্য ডেলি বেসিস। সো এটা অনেকটা স্কুল ব্যাগের মতো বা কলেজে নিয়ে ক্যারি করার মতন এই সমস্ত ব্যাগের মতো, কিন্তু একটু ডিফারেন্ট, যে কারণে আমার বেসিক্যালি ভালো লেগেছে। সো একটু ক্লোজে নিয়ে, এটা হচ্ছে এই যে হোয়াইট কালারের একটা ব্যাগ। স্কুলের পেছনে স্কুল ব্যাগের যেরকম হ্যান্ডেল থাকে সেরকমই হ্যান্ডেল দুটো দেওয়া রয়েছে।
সেরকমই দুটো হ্যান্ডেল এখানে দেওয়া রয়েছে, স্কুল ব্যাগের মতন দুটো হ্যান্ডেল। আর ওপরে আমরা বেসিক্যালি স্কুল ব্যাগের ওপরে কোনো হ্যান্ডেল পাই না, কিন্তু এই ব্যাগে দুটো হ্যান্ডেল দেওয়া রয়েছে। এই যে এটাতে একটা টিকটাক বাটন আছে, এটাকে এরকম খোলা যাবে, মানে এটা এইভাবে ক্যারি করার জন্য আর কি। সো এখানে একটা বাটন দেওয়া রয়েছে, বাটনটাকে লক করে দিলাম, লক করে দিলে এটা একটা হ্যান্ডেল হয়ে গেল। আর পিঠে ক্যারি করার জন্য আপনি যদি ব্যাকে ক্যারি করতে চান, সো সেই জন্য এই দুটো স্ট্রিপ এখানে দেওয়া রয়েছে। আর এর ভেতরটা আমি একটু দেখাই আপনাদের। এখানে যে জিপটা দেওয়া রয়েছে এটা একটু অন্যরকম। এটা ব্যাগের যে স্ট্রাকচারটা তার থেকে এটা একটু ওয়াইড বেশি, কেন কি এই যে চেনটা দেওয়া রয়েছে এর ভেতরটা একটু বাকেট টাইপের সিস্টেম, একদম বাকেট টাইপের সিস্টেম, ঠিক আছে। এর মধ্যে অনেক জিনিস ধরবে। হ্যাঁ, দেখতে ব্যাগটা দূর থেকে হয়তো ছোট লাগছে, কিন্তু এর মধ্যেটা অনেক জিনিস ধরবে। দেখুন এখানে একটা পকেট আছে, এখানে একটা সাইডে, এই সাইডে একটা পকেট, এই সাইডে একটা পকেট, আর ভেতরে তো নর্মালি জায়গা রয়েইছে। আর সামনে যে চেনটা আমি দেখাই, এই যে যে চেনটা, এই চেনটা হচ্ছে আপনার এইভাবে খুললে এর মধ্যে কয়েকটা পকেট রয়েছে, এই একটা পকেট, এই আর একটা পকেট, আর এই হচ্ছে আর একটা পকেট। সো এইগুলো আমি যেটুখানি বুঝছি সেটা হচ্ছে আমার মনে হয় এই পকেটগুলো বেসিক্যালি পেন টেনগুলোকে লক করে ক্যারি করার জন্য আমার মনে হচ্ছে, এটা আমি জানি না, অন্য কোনো রিজনও থাকতে পারে। সো এই হচ্ছে আমার ব্যাগ। এবার আমার যে জিনিসগুলো রয়েছে আমার পুরোনো ব্যাগটাতে, যেটা আমি এতদিন ইউজ করলাম, সো সেগুলো আমি এই ব্যাগ থেকে এই ব্যাগে এখন কনভার্ট করব, দিয়ে দেবো এই ব্যাগের মধ্যে। সো আমার ব্যাগে বেসিক্যালি কিচ্ছু থাকে না, ব্যাগের মধ্যে যেগুলো থাকে সেগুলো হচ্ছে আমার একটা পার্স আছে, একটা ওয়্যারলেস একটা হেডফোন আছে, একটা ব্লু কালারের একটা আমব্রেলা আছে, আর মেবি দুটো পেন থাকতে পারে, কারণ পেন আমার ব্যাগে অলওয়েজ থাকে, সব সময় আমার ব্যাগে দুটো একটা পেন থাকেই থাকে। সো আমার যে ওয়ালেট আছে সেটা হচ্ছে এটা। এটা আমি এই হোয়াইট কালারের ব্যাগটাতে মেন যে বাকেটটা রয়েছে, মানে পকেটটা রয়েছে, আমি ওর মধ্যে দেব, সেটা হচ্ছে এইটা। এই পকেটের মধ্যে আমি এই ব্যাগটা রাখবো। দেন তারপর আমার বললাম পেন ছাড়া আমার ব্যাগ থাকেই না, আপাতত এই দুটো পেন আছে। তো এই পেন দুটোকে আমি ওই যে মিনি বাকেটগুলো আমি আপনাদেরকে দেখালাম, মিনি পকেটগুলো, সেইগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। যেমন ধরুন এই যে যে পকেটটা দেখিয়েছি আপনাদের, এটা আমি বেসিক্যালি পেনের জন্য ইউজ করছি। এখানে একটা লক করে দিলাম, আর অ্যানাদার ওয়ান এখানে লক করলাম, ব্যাস। এই বাকেটটা, সরি বারবার বাকেট বলছি, যেহেতু এটা বাকেট কাটিং আমার বারবার বাকেট চলে আসছে। এই পকেটটা আমি এখন কোনো কারণে ইউজ করছি না, কেন কি এটা আমার এখন প্রয়োজনই নেই। কিন্তু হচ্ছে আমার যে ব্লু কালারের আমব্রেলা বললাম, এটা এটা আমি ব্যাগের এই সাইডটাতে এই পকেটটাতে দিয়ে দেবো। এই যে এই পকেটটাতে আমি দিয়ে দিলাম, তাহলে এটা একটা জায়গায় ফিক্সড থাকবে। দেন এরপরে আমি আপনাদেরকে বললাম যে আমার একটা ওয়্যারলেস হেডফোন আছে, এই যে এটা আমি দিয়ে দেবো একদম ফ্রন্টে আমার যেই পকেটটা আছে এই পকেটটা, এর মধ্যে আপনাদেরকে আমি যে বললাম না তিনটে পকেট রয়েছে, এর একটাতে আমি আপাতত দিয়ে দিলাম যাতে এটা এক জায়গাতেই থাকে। দেন আছে আমার ফোনটা। ফোনটা আপাতত আপনাদেরকে দেখাতে পারছি না, কেন কি ওই ফোনটাতেই ভিডিওটা হচ্ছে। ফোনটা আমি যখন রাখবো সেটা আমি মেন বাকেটেও রাখতে পারি, আবার এই স্মল পকেটেও রাখতে পারি, সেটা আমার ইচ্ছা। জলের বোতলটা যখন আমি ক্যারি করব সে বোতলটা আমি এই সাইডের বাকেট, এই পকেটটার মধ্যে আমি রাখতে পারি। তো এটাকে আমি একদম এইভাবে, এটাকে আমি একদম এইভাবে লক করে দেব। এই যে চেনগুলো রয়েছে ব্যাগের, ভীষণ স্মুথ, মানে ভীষণ গুড কোয়ালিটি অ্যাকচুয়ালি, যেটা আমি বলতে চাইছি। সামনেও একটা চেন রয়েছে, এটাকেও আমি লাগিয়ে দেবো। দেন আমি যেভাবে এটাকে ক্যারি করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে আমি এইভাবে লক করে দেবো, এটা ভীষণ শক্ত, ব্যাস লক করে দেবো। এবার এটাকে আমি এভাবেও ক্যারি করতে পারি, বা এটাকে আমি ব্যাকেও মানে ইউজ করতে পারি। তো এটা গেল আমার ব্যাগ, এটা আমার ব্যাগ গেল। আমার ব্যাগের ফুল ভিডিও এটা। সো আপনাদের কেমন লাগলো? আমার ভীষণ ভালো লেগেছিলো পার্টিকুলারলি নিজের ব্যাগটাকে, সো সেই জন্য আমি শেয়ার করলাম। এবার আপনাদের কেমন কি লাগছে আপনারা নিশ্চয়ই জানাবেন। তবে একটা কথা, লিঙ্ক চাইলে দিতে পারবো না, কেন কি এটা আমি অনলাইন থেকে নিইনি, আমি লোকাল শপ থেকে এটা আমি কালেক্ট করেছি। সো লিঙ্ক আমার কাছে নেই। কিন্তু এখানে একটা কোম্পানির নাম নাকি জানি না আমি, এই একটু ক্লোজে নিয়ে, এই যে এইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারি, যদি কোনো হেল্প হয় এটা থেকে আপনারা দেখতে পারেন। কিন্তু এর কোনো অনলাইন বেসিস লিঙ্ক আমার কাছে নেই, আবারও বলছি, কারণ আমি অনলাইন থেকে এটা পারচেস করিনি, এটা আমি অফলাইন পারচেস করেছি আমার লোকাল শপ থেকে। Thank you.